নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আজকে একটা খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং ভয়ের ব্যাপারও একটা হাদিস, যেটা আমাদের সমাজে এখন অনেক প্রচলন আছে এবং যেটার পরিণাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নাম। সেটা হলো তামিমা, যেটাকে বাংলায় বলা হয় তাবিজ। তো এই ব্যাপারগুলো অনেকে বলে বলে যেটা এমনি ব্যবহার করছি, অথবা বলে অসুবিধা না। আবার কাউকে কাউকে বলতে শুনছি, এই এটা ধরিস না, এটা অনেক বুজুর্গ লোক থেকে দিছে, এটা ই করলে তুই কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো তাদেরকে আমি মেসেজ দিচ্ছি যে তাকে ধ্বংস করার জন্য আমাকে দোয়া করতে বলেন, যে আপনি একটা শিরকের পর্যায়ের গুনাহ করবেন আর তার দোয়া আল্লাহর কাছে কবুল হবে, এই ধরনের ভ্রান্ত ধারণা ধারণা আপনি কোত্থেকে পান? তো এইসব ব্যাপারে আমরা বাংলা ভাষাভাষী বলতেছি এর জন্য, যেহেতু আমি পৃথিবীর অন্য দেশের মানুষ না, আমি বাংলাদেশেরই মানুষ। তো এগুলাকে মানে ধর্মের ব্যাপারগুলা ছোট করতে করতে কুফর, শিরক, বেদাতকেও একেবারে ছোট পর্যায়ে নিয়ে গেছে, যার জন্য দেখা গেছে ইমান ভেঙে গেছে বহু আগে, কোনো খোঁজ খবর পায় নাই। আর ইমান ভঙ্গের ব্যাপারটা বিল্ডিং বানানোর মতো না, যে একটা বিল্ডিং আছে ভেঙে গেল দেখলাম, অথবা একটা বাড়ি করলাম বা একটা জিনিস আমার কাছে আছে ভেঙে গেল আমি দেখলাম। ইমানটা এরকম না, ইমানটা সম্পূর্ণ অন্তরের জিনিস, এটা ফিল করার জিনিস। আমরা যেমন বাতাসকে দেখি না, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখন যদি এক্সাম্পল দেই যে আমাদের যে ইন্টারনেটে যে ওয়াইফাই কানেকশন থাকে, এটা চোখে দেখা যায় না, এটা যখন আমরা ব্যবহার করি তখন আমরা বুঝতে পারি এটা স্লো হয়েছে অথবা ডিসকানেক্ট হয়ে গেছে। তো ইমানের ব্যাপারটা হচ্ছে ঠিক সেরকম, যার তাকওয়া যত বেশি সে তত ফিল করবে যে ইমান আছে কি নাই। তো এই জিনিসগুলা এত বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের মুসলমানদের অবস্থা এরকম হয়ে গেছে, আমরা এগুলাকে অনেকেই কিছু মনে করি না এবং দেখলে খুব দুঃখ লাগে। তো আমি আমার নিজের কথা না বলে আগে হাদিসটা পড়ি, তারপরে আমরা একটু নিজের কথা শেয়ার করবো ইচ্ছাদার ইনশাআল্লাহ। উকাবা ইবনু আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একদল লোক উপস্থিত হলো।
অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলটির নয়জনকে বায়াত করালেন বা ইমানের দাওয়াত দিলেন, তারা ইমান অ্যাকসেপ্ট করলো এবং একজনকে বায়াত করাইলেন না, একজনকে লা ইলাহা ইল্লাল্লাহ করাইলেন না বা ইমান জন্য তাকে আহ্বান করছে, তাকে সরাইয়া রাখলেন। তারা বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি নয়জনকে বায়াত করালেন আর একজনকে ছেড়ে দিলেন, এটা কিউরিয়াসিটি না? দশজন লোক গেছে, এক নয়জনকে তৌহিদের দাওয়াত দিল, তারা ইমান অ্যাকসেপ্ট করলো, আর একজনকে উনি পড়ালেন না, সরায় রাখলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার সাথে একটি তাবিজ রয়েছে। তখন লোকটি হাত দিয়ে ভিতরে ঢুকে তাবিজ ছিঁড়ে ফেললেন। তখন লোকটি তার হাত ভিতরে ঢুকে তার তাবিজ ছিঁড়ে ফেলল, ওই লোকটা তাবিজটা ছিঁড়ে ফেলল। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও বায়াত করালেন এবং বললেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করলে সে শিরক করল। হাদিস ইমাম মুসনাদে আহমদ, সহিহাদিস সিলসিলা সহি। তো হাদিস কিন্তু সহি এবং এই হাদিসের ব্যাপারে কোনো মুফাসসির মুহাদ্দিসের কোনো ধরনের কোনো বিতর্ক নাই। তো এই হাদিসের ব্যাপারে আমার একটা ভালো গুড এক্সপিরিয়েন্স আছে। আমার এক কাজিন, উনি মারা গেছে, আল্লাহ ওনাকে দয়া করে মাফ করে দেখ। উনি অনেক লেখাপড়া জানা লোক এবং আরবি লাইনে পড়াশোনা করা এবং কোরআনে হাফিজ। ওনার সাথে আমার অন্তত ছেচল্লিশ সাতচল্লিশ বছর দেখা আর হয় নাই। তো যাই হোক, ওনার সাথে ফোনে আমি আমি যখন মেলবোর্নে ছিলাম যোগাযোগ হতো, তো একদিন কথায় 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 উনি বলতেছেন তাবিজ ব্যবহার করা যাবে। তো আমি বললাম তাবিজ তো শিরক। হ্যাঁ শিরক, কিন্তু অন্তরের ইন্টেনশন যদি ঠিক থাকে তাহলে ব্যবহার করা যাবে। আমরা যদি খেয়াল করি হাদিসটার দিকে, আমি হাদিসে প্রচুর ব্যাখ্যা বর্ণনা শুনছি বড় বড় মুফাসসির থেকে, যারা কোরআন হাদিস অ্যানালাইসিস করেন এবং কোরআন হাদিসের ব্যাখ্যা বোঝেন, কোরআন হাদিসের শানিল বোঝেন, তারা কেউ বলে নাই যে তাবিজ অবশ্যই ব্যবহার করা যাবে, কিন্তু যদি অন্তরে ব্র্যাকেটের মধ্যে লেখা থাকবে অন্তর ভালো থাকে, ব্যাপারটা এরকম না। তাহলে তো রসুল ইসলাম জিজ্ঞাসা করতেন তোমার অন্তরের অবস্থা কি, ব্যাপারটা এরকম হয় নাই। এই ব্যাপারে আরও অনেক হাদিস আছে, মুফাসসির মুহাদ্দিসদের অনেক ব্যাখ্যা আছে, কিন্তু কথা একদম পরিষ্কার। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, আমি পার্সোনালি আমি কোনো কোরআনের মুফাসসির না মুহাদ্দিস না, আমি লার্নার, আমি শিখতেছি, আমি আমি কিন্তু এটা দেখে বলতেছি, আমি কিন্তু মুখস্থ বলি না, মুখস্থ আমি পারিও না। তো এখন কথা হলো যে ধর্মীয় যে সমস্ত ব্যাপারে নিয়মকানুন পরিষ্কার, যেমন সুদ খাওয়া হারাম, এখন যে এর মধ্যে যতই বাঁকা তারা করার চেষ্টা করুক ওখানে ফতোয়া চলবে না। জেনা করা হারাম, পর স্ত্রীর দিকে তাকানো হারাম, হারাম উপার্জন করা হারাম, মিথ্যা কথা বলা হারাম, নামাজ না পড়লে কুফরি হবে, এটা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলছেন। সুতরাং কেউ যদি নামাজ না পড়ে বলে বিভিন্ন ব্যাখ্যা দেয়, এটা আমরা মানতে পারবো না। এর জন্যে যে তখনকার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোনো ব্যাখ্যা আমাদের বলে যান নাই। তো যেহেতু এখানে তাবিজের ব্যাপারে বলা হয়েছে শিরক, এটা অবশ্যই শিরক। এখন কেউ যদি এটা কোনো ব্যাখ্যা দেয়া হাতে পায়ে লাগান আর অন্তরের দোহাই দেন, এটা তার সাথে তার আল্লাহর কন্ট্যাক্ট হবে। এবং আমি যতটুকু অল্প জ্ঞানে, যতটুকু পড়াশোনা, যতটুকু বিভিন্ন বড় বড় স্কলারদের কথা শুনছি, কেউ এ ব্যাপারে বলেন নাই যে কোনো রকম কোনো শর্ত দিয়ে তাবিজ ব্যবহার করা যাবে। এবং এই তাবিজের রূপটা বাংলাদেশে এখনও আছে। আমাদের দেশে অনেক বড় বড় মুফাসসির মুহাদ্দিস দ্বারা পরিষ্কারভাবে বলে দিয়েছে তাবিজ ব্যবহার করা শিরক। তো আসেন আমরা যে কোনো জিনিস মানার আগে জানার চেষ্টা করি, জানতে হবে আগে। কেন আল্লাহ কোরআনে প্রথমেই বলে দেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়তে বলছে, পড়ে জেনে বলতেছে। এখন আমরা যে কোনো কাজ করব, যে কোনো একটা কাজ করব, আগে বাড়ার জন্য আমাদের এভিডেন্স বা দলিল আছে কিনা। যদি আমার দলিল না থাকে তাহলে আমরা আগাবো না। এটাই হলো ধর্মের মূল নীতি। আমাদের মধ্যে যদি কেউ মুফাসসির মুহাদ্দিস কেন আরও অনেক কিছু হইতে পারি, কিন্তু দলিল যদি এটা সাপোর্ট না করে আমরা এখানে আগাবো না, তাহলে আমরা ধ্বংস হয়ে যাবে। কারণ কি, হাসরের মাঠের বিচারের মানদণ্ড হবে এই আল কোরআন এবং নবী রসুল এবং আমলে সালেহীন, যারা বড় বড় মুফাসসির মুহাদ্দিস ছিলেন, এবং বিশেষ করে নবীরা হবে স্ট্যান্ডার্ড। আমার স্ট্যান্ডার্ড কিন্তু ওই মানে বিচারের স্ট্যান্ডার্ড কিন্তু কোনো হুজুর হবেন না, কোনো আলেম হবেন না, কে হবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীরা এবং এই আল কোরআন, এটা হবে স্ট্যান্ডার্ড মানদণ্ড। তাহলে এই যে কোনো আমল, যে কোনো কিছু যদি কোরআন এবং হাদিসের মধ্যে পরিষ্কার বলা থাকে, কিন্তু তারপরে যদি কেউ করে, অথবা কোরআন হাদিসের মধ্যে যদি না থাকে তারপরে যদি করে, it will be accepted to Allah সুবহানাহু ওয়া তাআলা। আমাদের চোখে যতই ভালো লাগুক, যত সুন্দর লাগুক, মনে হবে যেন এত বিউটিফুল জিনিস, it doesn't work. আসেন আমরা এই কোরআন পড়ি, কোরআন থেকে জানি, এবং কোরআন পড়া বোঝার জন্য ভালো টিচার দরকার। মুফাসসির মুহাদ্দিস যারা আছেন, সহি আকীদার, যারা কোরআনকে নিজের মতো না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামগণ যেভাবে বুঝতে পারছিলেন ওনারা যেন ওইভাবে বর্ণনা করেন, তাহলে আমরা অ্যাকসেপ্ট করব। এবং এই অ্যাকসেপ্ট করার জন্য নিজেদের একটু পড়াশোনা লাগবে। কারণ কি, আজকে যদি আমরা বাজারে একটা প্রোডাক্ট কিনতে যাই, ওইটার বিষয়ে যদি আমার নলেজ না থাকে, তাহলে এটা ভালো কি মন্দ আমি কিন্তু বুঝবো না। তা কী হবে, খারাপ জিনিসটাকে ভালো বললে আমি ভালো মনে করব, আর ভালো জিনিস তো ভালো হয়েই গেল।
তো এখন যাচাই বাছাই বোঝার জন্যে নিজের অন্তরে একটু পড়াশোনা লাগবে যে আমি এই জিনিসটা বুঝি কিনা। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি তাবিজ ব্যবহার করলো সে শিরক করলো, এই মেসেজটা যদি আমার মাথায় থাকে তাহলে যে আমাকে যতভাবেই বোঝানোর চেষ্টা করুক আমি বলবো ভাই হাদিস কিন্তু এটা বলছে, আপনি কথা কেন বলেন? আর যদি আমাদের মধ্যে এই নলেজ না থাকে তাহলে সে যেটা বলবে, যত ব্যাখ্যা যুক্তি তর্ক যত কিছু বলবে তারা কিন্তু মেনে নেবে বা চুপ করে থাকবে, ও হইলেও হইতে পারে যেহেতু হুজুর বলছে। কিন্তু হুজুর দিয়ে তো ধর্ম চলবে না, ধর্ম চলবে একমাত্র কোরআন এবং সুন্নাহ দিয়ে, আল্লাহ যা অবতীর্ণ করছেন সেটা দিয়ে। তো আসেন আমরা প্রতিদিন দুই আয়াত, তিন আয়াত, চার আয়াত, একটা দুইটা হাদিস এবং বড় বড় যারা ভালো বলেন বা টিচার ধর্ম বুঝেন তাদের কথা শুনি আর একটু পড়াশোনা করি। তাহলে এতগুলির কম্বিনেশন যখন হবে তখন আল্লাহ ডেফিনেটলি অন্তরের মধ্যে একটা একটা দয়া দিবেন এবং বোঝার মতো ক্ষমতা দিবেন। ফুরকান, আমি এটার উপরে একটা ভিডিও করছিলাম, আমার মনে আছে, যে আল্লাহ সত্য এবং মিথ্যার মানে জ্ঞান দিবেন। তো আসেন ধর্মকে অন্ধবিশ্বাস না, ধর্মকে আমরা পড়াশোনা করি, ব্যাখ্যা বুঝি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামগণ যেভাবে আমল করছেন আমরা ঠিক সেইভাবে আমল করি, তাহলে এটা অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যদি যে যা বলল তাই করলাম, কোনো যাচাই বাছাই নাই, এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আমাদের সমস্যা। আর সবচেয়ে বড় ব্যাপার হলো দুনিয়ার বিপদ আপদ কেটে যায় বা চলে যায়, মৃত্যুর পরে কোনো ধরনের কোনো আমল যদি আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড না হয় বাঁচার কোনো রাস্তা থাকবে না এবং কোনো এক্সকিউজ চলবে না। তো অনেক ধরনের কথা বলে ফেললাম, বলার কথা হইতেছে এই তাবিজের ব্যাপারে কেউ কথা বলে তারা নানা ধরনের এই যে এরকম পথ দেখায়, তো এই পথ চলবে না, এই পথ অ্যাকসেপ্টেড না। আসেন তাবিজ ব্যবহার করা ছেড়ে দেই, শুধুমাত্র আল্লাহর জন্যে, যে শিরক করলে জান্নাত হবে না, শিরক করলে জান্নাত হবেই না। এটা আমার কথা না, কোরআনের কথা। এই ব্যাপারে কথা বললে ভিডিও আরও লম্বা হয়ে যাবে, আমি দলিল সহকারে ইনশাআল্লাহ আয়াত বলতে পারবো, কিন্তু আমাদের জানতে হবে, বুঝতে হবে যে আমরা কোনোভাবেই কোনো তাবিজ ইউজ করতে পারবো না। কোনো সমস্যা আল্লাহকে বলি, কোনো সমস্যা আপনি ডাক্তারের কাছে যান, কোনো সমস্যা যে যারা ভালো জানে রোগ সম্পর্কে তাদের পরামর্শ নেন। সুবহানাকা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।